আসসালামু আলাইকুম প্রিয় আমার ইউটিউব চ্যানেলবাসী, সুমন অটো ইউটিউব চ্যানেল, যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং আমাকে ভালোবাসেন। সত্য কথা এই যে এটা না বললে না। এ বাবা কি অবস্থা, কি খুলছিস? ঠিক আছে, একটু ইয়ে কর, থামে, একটু বোতলে পানি নিয়ে আয়, বালতির পানি নিয়ে আয়, একটু বালতিতে পানি নিয়ে আয় ভরি, অল্প করি, অল্প একটু যান ভাড়া, গল্প বেশি না। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনাদের মাঝে আমি আবার নতুন গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটা অনেক ভাই অনেক জায়গা থেকে আমাকে বারবার বলেন, সুমন ভাই আমার জন্য একটা নতুন গাড়ি, শোরুম কন্ডিশন শোরুম গাড়ি দিতে হবে। তা অবশ্যই একটা গাড়ি আমি আপনাদের জন্য সুমন ভাই সুমন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর একটা কথা না বলে না, হয়তো আর কিছুদিন কিছুদিনের ভিতরেই আল্লাহ পাক আমার তৌফিক দেয়, আমার সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই চ্যানেলের নামে আমি এই গেঞ্জি তৈরি করব, যে আমার আশিকান, আমার ভালোবাসার লোক, যে ভাইয়েরা, সারা আমার শ্রমিক ভাইয়েরা, আমার খেটে খাওয়া ভাইয়েরা, বেকার যুবক ভাইয়েরা, সকলে আমার দোয়া করবেন যেন আপনাদেরকে একটা ভালো ভালো গাড়ি দিতে পারি, একটা সুন্দর গাড়ি দিতে পারি, যে গাড়িটা নিয়ে যে আপনারা চালায় খাইতে পারেন। গাড়ি সম্বন্ধে বুঝতে হবে, গাড়িতে রাগ করলে চলবে না। গাড়ি গাড়ি এমন একটা জিনিস, আপনারা দেখেন যে গাড়ির কোনো মরণ নাই, আমাদের মরণ আছে, গাড়ির মরণ নাই। তা গাড়িকে যত্ন করতে হয়, গাড়িকে যত্ন করলে রত্ন মিলে। তা আপনারা যারা গাড়ি কিনবেন, তারা যারা এখনও গাড়ি চালান, গাড়ি ডিস্টার্ব দেয়, তারা আপনারা একটা কাজ করবেন, অনুরোধ করি, এমন একটা আছে গাড়ি ডিস্টার্ব দিচ্ছে, আপনি অদক্ষ মিস্ত্রির দ্বারাই গাড়ি দেখাচ্ছেন, দক্ষ মিস্ত্রির দ্বারা ও বুঝে না, গাড়ির ইঞ্জিন সম্বন্ধে বুঝে না, গাড়ির একটা রোগ হয়েছে গাড়ি স্টার্ট, যারা ডাক্তার যারা ডাক্তার রুগী দেখলেই তারপরও বলছে ভাই আমার এটা হয়েছে, আমার এটা হয়েছে, আমার বুকটা ব্যথা করছে, আমার মাথা ব্যথা করছে, আমরা কিন্তু বলতে পারি ডাক্তারও। তারপরও ডাক্তার বলে এই পাগল, পাগলামি করিস নি রে, আপনার আমরা মানুষ যারা, আমাদের মাথা ব্যথা করলে ডাক্তারক যা বলি, আমার হলো মাথা ব্যথা করছে, আমার ওষুধ দেন। তা আমার ইঞ্জিন, আমার গাড়ি, গাড়ি কি কথা বলতে পারে? গাড়ি বলবে গাড়ি স্টার্ট হবে না, চলবে না। তখন ওই যে মমতাজ গান গাইছে, পাঞ্চার হয়ে গেলে চলবে না আর গাড়ি, হায়াতে তেল পাবা না খুঁজবা জলম্বরি। তা পালসা চাক্কার হাওয়া চলে গেলে গাড়ি আর চলবে না, চাক্কার হাওয়া চলে গেলে গাড়ি চলবে না। তো অতএব গাড়িকে যত্ন করবেন, যারা গাড়ি চালান আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন। আর যারা নতুন গাড়ি কিনবেন, সুন্দর সুন্দর ভালো গাড়ি আপনারা পাবেন। এই যে গাড়ি, এত সুন্দর গাড়ি। এই এই কি শব্দ করছো রে? কি রে, কি ছেলে পেলে বুঝে না। আমাদের ভাই দুঃখিত, আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ছেলে পেলে, কিন্তু দেখবেন এই এটাই বাস্তব। আমরা যখন কাজ করেছি, কাজ শিখেছি, ওস্তাদ আমাদের হাতুতি বাইরে হয়েছে, মায়ের সারা রাত ইঞ্জিন খুলেছি, সারা রাত থাকিছি। আরে এখনকার ছেলে পেলে সন্ধ্যা লাগলে আর থাকবে না। এই যে মোবাইল স্ক্রিন টাচ, টিপটাপ বিভিন্ন জিনিস মানুষ দেখে। এই ছেলে পেলে সব পাগল, ঘরে ভাত নাই টাচ মোবাইল, পরনে প্যান নাই টাচ মোবাইল। তা আপনারা যারা এখনো বেকার আছেন, সংসার ভালোবাসার তাগিদে এই যে গাড়ি, আমার নতুন গাড়ি আপনাদের মাঝে আমি তুলে নিয়ে এসেছি সারা বাংলাদেশের। এবং আরও আমার কাছে সবসময় দশটা পাঁচটা চারটা গাড়ি থাকে। এবং আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন যেন আপনাদের মাঝে আমার যেভাবে আমি আপনাদের সাথে কথা বলি। আর আর একটা কথা বলছি, আমরা যখন মোবাইল দেখি, আমিও মোবাইল দেখি, মোবাইল দেখার পরে আমি দেখি যেন মানে একটা যে কোনো জিনিস, হুজুর একটা বড়ি বেচে, একটা ওয়াজ করছে, হুজুররা ওয়াজ করে বলছে, হুজুররা বলবে আমাকে নাড়িছে, আমি হুজুর নাচছি না, যেটা বাস্তব। একটা ওয়াজ করবে, একটা কথা বলবে, বলবে আল্লাহর কিরি, আল্লাহর কিরি এই জিনিসটা এটা, আল্লাহর কিরি দিব কেন, আল্লাহ বেচবো কেন? আমি ব্যবসা করি, এই গাড়িটা কিনেছি, আমি কত দিয়ে কিনেছি, এত টাকা কিনেছি, আমার টাকা ইনভেস্ট করেছি, আমি এই গাড়ির পিছিয়ে শ্রম দিচ্ছি, আমরা দশটা লোক খাটি, তাহলে অবশ্যই আমার এখানে আমার দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আমি যদি একটা গাড়ি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করি, আমি যদি বিশ হাজার টাকা লাভে না করি, তাহলে আমার সংসার, টাকার দাম, আমার মূল্য থাকছে না। তা প্রিয় দেশবাসী, আমি গাড়ি আপনাদের দিব, সঠিক গাড়ি দিব, ন্যায্য গাড়ি দিব, যেন গাড়িগুলো নিয়ে যে আপনারা কর্ম করে খাইতে পারেন। তারপরেও একটা গাড়ি এক হাত থেকে আর এক হাত গেলে একটু উনিশ বিশ হয়, একটু ডিস্টার্ব হতে পারে, তাহলে অতএব আপনাকে ওটা ঠিক করে নিতে হবে এবং গাড়ির মাল পাওয়া যাবে। আর আপনারা যারা গাড়ি কিনবেন, যে গাড়ির মিস্ত্রি আছে, মাল আছে, জিনিস পাওয়া যাবে, খারাপ হলে মাল পাওয়া যাবে, এবং ওই গাড়িগুলো কিনবেন, তাহলে আপনারা কখনো আপনাদের চোখের পানি পড়বে না, বুঝেছেন? তাই বলছে, মন আমার দেহ করি সন্ধান করি, বানাই আছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। এই হলো ব্যাপার। তা আপনারা সবাই দোয়া করবেন। আমার এখানে ভালো ভালো গাড়ি আছে, আর আপনারা যারা এই গাড়িটা কিনবেন, ধামাকা অফার সুমন ভাইয়ের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা ভিআইপি গেঞ্জি দিব এবং আর একটা কি দিব রে, গিফট কি দিতে পারি উস্তাদ? এই গাড়ি যে কিনবে
ধামাকা অফার একটা দিবেন,
একটা গেঞ্জি দিব ভিআইপি।
এটা গেঞ্জার, এটা হেডফোন,
আর না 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 না, এই যে এই একটা মোবাইল দিব আপনাদের, সত্য কথা, এরকম একটা মোবাইল কিনে দিব গিফট।
ঠিক আছে।
আল্লাহ রহমত, আপনারা দোয়া করবেন। এবার আপনাদের জন্য যারা গাড়ি কিনবেন সঙ্গে মোবাইল পাবেন, যারা সিএনজি কিনবেন সঙ্গে মোবাইল পাবেন, আরো পাবেন একটা গেঞ্জি, একটা গাড়ি দিব তোমার জন্য, একটা গাড়ি দিব তোমার জন্য।
টি শার্ট সঙ্গে একটা টি শার্ট। বাহ বাহ উস্তাদ।
সারা দেশে খুঁজে দেখো, সারা দেশে খুঁজে দেখো, কেউ নাই এরকম গাড়িওয়ালা, একটা গাড়ি দিব তোমার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আমি সুমন ভাই, আল্লাহ হাফেজ। ভালো ভালো গাড়ি আছে, যে যেরকম গাড়ি কিনবেন, যে দামে গাড়ি কিনবেন, বলবেন সুমন ভাই এরকম একটা গাড়ি লাগবে, আমি এই টাকা আমার আছে। সত্য কথা বলবা, আমি সত্য কথা বলবো, সত্যর কোনো মৃত্যু নাই। আপনারা আমাকে বলবেন সুমন ভাই আমার এত টাকা আছে, আমাকে একটা গাড়ি দিতে হবে, আমি আমার রুটি রুজির আমার মূল্য নিয়ে আপনাকে সঠিক একটা গাড়ি দিব। আপনারা দোয়া করবেন, আপনারা স্ত্রী পুত্র সন্তান নিয়ে খাবেন, আর আমাকে একটু দোয়া করবেন সুমন ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ। জয় হোক মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের, সিনজিওয়ালা এবং সকল অটো শ্রমিক ভাইয়েরা আমার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।